এই কোশ্চেনে কি বলছে, এটা আপনার মেডিকেল অ্যাডমিশন টেস্ট দু হাজার চব্বিশে আসা কোশ্চেন, এবং এই কোশ্চেনটা আপনারা ফিজিক্স এবং কেমিস্ট্রি দুইটা পার্টে পাবেন, কারণ একটা কমন কোশ্চেন। এবং এই সূত্রটা আমরা যখন ফিজিক্স পড়ি সেখানেও দেখতে পারি, এবং রসায়নে আমরা যখন সেকেন্ড পেপারের পরিবেশ রসায়ন পড়ি সেখানে আমরা দেখি। এই সূত্রটা মূলত ডিগ্রি সেলসিয়াস এবং ফারেনহাইটের মধ্যে কনভার্ট করার জন্য, অর্থাৎ আপনাকে যখন আপনার ডিগ্রি সেলসিয়াস থেকে ফারেনহাইটে নিতে হবে অথবা ফারেনহাইট থেকে ডিগ্রি সেলসিয়াস আসতে হবে, তখন আমরা কি করি, এই ফর্মুলা ইউজ করি। তো এখানে বলছে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে একই মান পাওয়া যায়, কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে একই মান পাওয়া যায়। তাহলে সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে একই মান পাওয়া যায়, আমরা ধরে নিলাম সেই মানটা হচ্ছে থিটা। তাহলে সেক্ষেত্রে কি হবে, C equals to F equal to কি হবে, থিটা হবে। তাহলে এই ফর্মুলাতে আপনি এখন থিটা বসান আর থিটার মানটা বের করেন, তাহলে অটোমেটিক্যালি আনসারটা চলে আসবে। তাহলে সি এর জায়গায় আমরা থিটা বসাইলাম, তাহলে থিটা বাই ফাইভ, এখানে হচ্ছে theta minus thirty two divided by nine. তাহলে এখান থেকে থিটার মান বের করলে কি আনসারটা চলে আসবে। তো আমি আপনাদের বোঝানোর সুবিধাতে প্রত্যেকটা স্টেপ ভেঙে ভেঙে করে দেখাইতেছি, তবে পরীক্ষার হলে আপনি মাইন্ড ক্যালকুলেশন করে খুব সহজেই আনসারটা বের করে ফেলার ট্রাই করবেন, চেষ্টা করবেন যেন মানে রাফ কম করে ম্যাক্সিমাম ক্যালকুলেশন মনে মনে করতে, সেক্ষেত্রে আপনার টাইম সেভ হবে। এখানে ক্রস গুণন করেন, এই পাশে হবে নাইন থিটা, এখানে হবে ফাইভ থিটা, আর মাইনাস পাঁচ দুগুণা দশ, দশের শূন্য, তিন পাঁচে পনেরো, একে কত ষোলো, তার মানে ওয়ান সিক্সটি। এখন দেখেন এরপরে কিন্তু আর করাও লাগে না, আপনি মনে মনে যদি সলভ করার চেষ্টা করেন, এখানে নাইন থিটা আছে, এখানে ফাইভ থিটা, এই পাশে আনলে কি হবে nine theta minus five theta, মানে কত ফোর থিটা। তাহলে ফোরটাকে ওই পাশে নিলে কি হবে minus one sixty divided by four, তার মানে মাইনাস ফোরটি ডিগ্রি সেলসিয়াস আসবে। তো আপনারা যখন পরীক্ষার হলে ট্রাই করবেন অবশ্যই কি মনে মনে ক্যালকুলেশন করে ফেলার চেষ্টা করবেন, তারপরে কি হবে টাইম সেভ হবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরো ক্লিয়ার হওয়ার জন্য স্টেপগুলো ভেঙে ভেঙে করে দেখাই দিতেছি, তার মানে এই না যে আপনাকে পরীক্ষা হলে কি এভাবে ভেঙে ভেঙে করতে হবে। তাহলে এখানে থাকতেছে আমাদের নাইন থিটা, তাহলে এই পাশে ফাইভ থিটা আনলে মাইনাস হবে, এখানে থাকতেছে মাইনাস ওয়ান সিক্স জিরো। তো দেখেন এখানে আসতেছে কত four theta equal to minus one six zero, তাহলে থিটা সমান সমান কত আসতেছে minus one six zero divided by four, তাহলে চার চার কত ষোলো, তাহলে আনসার কাছে কত মাইনাস ফোরটি। এখানে আবার দেখেন অনেকে তাড়াহুড়ো করে যে শুধু প্লাস, এখানে দেখেন আনসারটা কিন্তু কত হয় মাইনাস ফোরটি ডিগ্রি, তাহলে আনসার হবে কি ডি, বি কিন্তু হবে না। দেখেন ফোরটি ডিগ্রি এখানেও আছে এখানেও আছে, এখানে প্লাস এখানে মাইনাস, আমাদের আনসার কিন্তু কি আছে মাইনাস আছে, এটা একটু খেয়াল রাখবো। তাহলে আনসার হচ্ছে মাইনাস ফোরটি ডিগ্রি। তাহলে।